না গো, এইটার জায়গা নেই।
মূল মঞ্চে যারা প্রবেশ করছেন মূল মণ্ডপে, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি পুনরায় ওই পথে ফেরত আসবেন না। আপনারা মণ্ডপের দুদিকে দুটো একটি বাহির পথ আছে, সেই পথ দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যান এবং অন্যদেরকেও প্রতিমা এবং মণ্ডপ পরিদর্শনের সুযোগ তৈরি করে দিন। সকল নিরাপত্তা রক্ষীকে বারবার অনুরোধ করা হচ্ছে যে অগণিত জনসমাগম দর্শনার্থীরা আজ আমাদের পুজোতে, পুজো পরিক্রমায় আমাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে এসেছেন, সকলকে নির্বিঘ্নে সুরক্ষিত অবস্থায় মণ্ডপ এবং প্রতিমা দর্শন করার সুযোগ তৈরি করে দাও। মাঠের মধ্যে সবাই থাকবে, জনা পনেরো কুড়ি জন শুধু মণ্ডপের ভিতর উপরে উঠবেন, সিঁড়ি বেয়ে উপরে উঠবেন এবং তার নিচে নেমে প্রতিমা দর্শন করবেন। তার বেশি মানুষকে ওখানে উপরে আমাদের মঞ্চের উপরে ডায়াসে কখনো কোনোভাবেই অ্যালাউ করো না।